প্রযুক্তি আর ট্রাফিকের শহর বেঙ্গালুরু। এই শহরের বুকেই আছে এক টুকরো মানবিকতার ঠিকানা, শ্রী সত্যসাই সঞ্জীবনী হাসপাতাল। এখানে চিকিৎসার জন্য কোনো ফি লাগে না, না আছে কেবিন ভাড়া, না আছে অতিরিক্ত খরচ। অসহায় মানুষ থেকে শুরু করে সবাই সম্পূর্ণ ফ্রিতে এখানে চিকিৎসা পান। এই হাসপাতালে হার্টের সার্জারি থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত সকল প্রকার চিকিৎসা ফ্রিতে করানো হয়। রোগীর কাছ থেকে কোনো ধরনের টাকা নেওয়া হয় না, না ওষুধের জন্য, না অপারেশনের জন্য, না চিকিৎসকের ফি হিসেবে। হৃদরোগে অত্যাধুনিক সার্জারি, এখানে শিশুদের জন্য কার্ডিয়াক কেয়ার, এমনকি জটিল চিকিৎসাও চলে এখানে আধুনিক প্রযুক্তিতে। প্রতিটি রোগীকে দেওয়া হয় পরিবারের মতো যত্ন। অনেকের কাছে যেখানে চিকিৎসা মানে দুশ্চিন্তা আর খরচের পাহাড়, সেখানে এই হাসপাতাল যেন এক অনন্য বার্তা ছড়িয়ে দিচ্ছে, মানব সেবাই সর্বোচ্চ ধর্ম। অর্থের অভাবে কেউ যেন চিকিৎসা থেকে বঞ্চিত না হয়, এই দর্শন নিয়েই এখানকার প্রতিদিনের কাজ। বেঙ্গালুরুর এই হাসপাতাল এক আলোর দিশা।